রাজনৈতিক কিলিং মিশনে কাজে লাগাতে কোনো ধরনের বন্দি বিনিময় চুক্তি ছাড়াই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আওয়ামী লীগের ইশারায় রাতের অন্ধকারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। গোয়েন্দা তথ্য অনুসারে সুব্রত বাইন দীর্ঘদিন ভারতে অবস্থান করায় রয়ের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। সূত্র জানিয়েছে, সুব্রত বাইন রয়ের commando Z plus N S G type প্রশিক্ষণপ্রাপ্ত, গ্রেনেড সহ মরণঘাতী ভারী অস্ত্র চালাতে পারদর্শী তিনি। এজন্য ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা এমআই ও র তাকে সম্পদ হিসেবে বিবেচনা করত। কলকাতা প্রেসিডেন্সি জেল থেকে সুব্রত বাইনকে রিমান্ডের কথা বলে দুই হাজার বাইশের ফেব্রুয়ারিতে বাংলাদেশে আনা হয়। সে সময় সুব্রতর উকিল বারবার কোর্টে তার নিরুদ্দেশ হবার তথ্য জানতে চাইলেও কোনো সদুত্তর পাননি। সুব্রত বাইনকে বাংলাদেশের র্যাব হেডকোয়ার্টারে রেখে আরও প্রশিক্ষণ দেওয়া হয়। তাকে এবং তার সহযোগীকে লন্ডনের রাজনৈতিক কিলিং মিশনে পাঠানোর পরিকল্পনা ছিল, যা পাঁচ আগস্টের কারণে ভেস্তে যায়। তার লন্ডনের রাজনৈতিক মিশনটি ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রীকে হত্যার মিশন। সুব্রত বাইনকে স্নাইপার হিসেবে ব্যবহার করে তারেক রহমান জুমার নামাজ পড়তে যান যে মসজিদে, ওই মসজিদে যাওয়া আসার সময়টাকে বেছে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। লন্ডনের কাজ শেষ হলে সুব্রতকেও পরবর্তীতে মেরে ফেলা হতো যেন কোনো প্রমাণ না থাকে। ভারত থেকে সুব্রত বাইনকে নিয়ে আসা হয় র্যাবের হেডকোয়ার্টারে। তার সাথে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা কর্মকর্তা জিয়াউল হাসান ও পুলিশের সাবেক ডিআইজি মনিরুল ইসলাম। তারা সুব্রতকে জানান, তাদের কথা মতো কাজ করলে সুব্রতকে ক্রসফায়ারে দেওয়া হবে না। এর মধ্যে সুব্রত বাইনকে জিয়াউল হাসান ঘনিষ্ঠ কর্মকর্তার ট্রেনিং দেয়। তাকে স্নাইপার, রাইফেলের ব্যবহার ও টার্গেট করে গুলি করার আগে বাতাসের গতি, আর্দ্রতা, দূরত্ব এসব খুঁটিনাটি বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। তারা সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডনে পাঠানোর কথা বলেন এবং জানান, লন্ডনে তারেক রহমানকে মারার জন্য যা যা সাপোর্ট দরকার লন্ডনের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম সে বিষয়গুলো দেখবেন। কাজ হবার পর সুব্রতর ভারতীয় পাসপোর্টে কানাডায় পরিবারসহ পাঠানোর ব্যবস্থা করা হবে। এই কাজের ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারেস্ট ছিল। সময় হলে সুযোগ বুঝে প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেলে সুব্রতকে পাঠানো হবে এমনটাই কথা ছিল। তার বেশভূষা যেন পাকিস্তানিদের মতো থাকে, দাড়ি বড় থাকে, তাকে পাকিস্তানি বলে মনে হতে হবে, এরকম সব শর্ত দেওয়া হয়েছিল। গোয়েন্দা সূত্র জানা যায়, পাঁচ আগস্টের পর সুব্রত বাইনকে যাদের শেষ করার মিশন দেওয়া হয়েছিল তার মধ্যে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও রয়েছেন। তবে তারেক রহমান আপাতত বেঁচে গেছে, কিন্তু ষড়যন্ত্র অব্যাহত আছে। তারেক রহমানকে শেষ করার জন্য ভারতের প্ল্যান বি এবং সি আছে। ওরা বিএনপিকে চিরতরে ভ্যানিশ করার জন্য তারেক রহমানকে হত্যা করতে চেয়েছিল। ইন্ডিয়া যতই ষড়যন্ত্র করুক, জিয়া পরিবার বিএনপিতে যতদিন থাকবে ততদিন ভারত বিরোধী অবস্থান নেবে। আমরা ভুলি নাই যে জিয়াউর রহমানের হত্যাকারী এই আওয়ামী লীগ আর ভারত।
ওরা আজীবন আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশকে দখলে রাখার জন্য জিয়া পরিবার এবং বিএনপিকে থ্রেট মনে করে, তাই প্রথম জিয়াকে টার্গেট করে হত্যা করে। পরবর্তী দুই হাজার আঠারো সালে বেগম জিয়াকে টার্গেট করে। এক প্রকার বেগম জিয়াকে জেলে নিয়ে স্লো পয়জনের মাধ্যমে পঙ্গু এবং হত্যা করার মিশন প্রায় সাকসেসফুল হয়। এরপরে ওদের টার্গেট তৃতীয় ব্যক্তি তারেক রহমানের উপরে যায়। দুই হাজার তেইশ সালে পরিকল্পনা অনুযায়ী তারেক রহমানকে শেষ করার মিশন শুরু করে। ওরা জানত যে তারেক রহমানকে শেষ করতে পারলে বিএনপি আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তার কারণ বিএনপিতে মূলত তিনটা লোকই ছিল, জিয়া, খালেদা আর তারেক। জিয়াকে ওরা সরিয়ে ফেলেছে, বেগম জিয়াকেও প্রায় সরিয়ে ফেলেছে। এরপর তারেক রহমানকে সরাতে পারলেই বিএনপি চিরস্থায়ীভাবে ভ্যানিশ হয়ে যেত বাংলাদেশ থেকে। তখন বাংলাদেশের মূলত একটাই দল থাকত, সেটা হলো ইন্ডিয়ার বি টিম আওয়ামী লীগ। বিএনপিকে সরাতে পারলে এই বাংলাদেশে আওয়ামী লীগ বাদে আর কোনো দলকে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া দিত না। ইন্ডিয়া মূলত চেয়েছিল বিএনপিকে সরিয়ে আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে দিয়ে পাতানো গণতন্ত্র বানিয়ে এই বাংলাদেশকে চিরস্থায়ীভাবে কর্তৃত্ব এবং শোষণ করতে। ষড়যন্ত্র এখনও শেষ হয় নাই, ভারত বিরোধীরা ঐক্যবদ্ধ হন। আর তারেক রহমানকে বলবো, সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি থেকে মোনাফেক, স্বার্থবাদী এবং ভারত আর আওয়ামী দোসরগুলোকে ঝেঁটিয়ে বিদায় করুন। এরা জিয়া পরিবার এবং দলের জন্য হুমকি। জনাব তারেক রহমান নির্বাচনের ফলাফল ঘোষণা না দেওয়ার আগ পর্যন্ত দেশে না আসাই ভালো। আর বর্তমান জোবায়দা রহমান বাংলাদেশে আছেন, আশা করি উনি সাবধানে চলাফেরা করবেন। সুপ্রিয় দর্শক, এই অবস্থায় তারেক রহমানের কি উচিত হবে দেশে ফেরা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।